Nitu's Hensel আপনাদের স্বাগত। বড্ড ব্যস্ততার মধ্যে আজকে দুপাশে দুটো বসিয়ে দিয়েছি। না না, কনফিউজ হওয়ার কোনো ব্যাপার নেই যে কোনটা আজকের রেসিপি। এক পাশে চিকেনটা কষানো হচ্ছে আলু দিয়ে, আর আর এক পাশে বসিয়ে দিচ্ছি নোটে শাকের চচ্চড়ি। এই চচ্চড়িটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুগন্ধ ছাড়লেই আগে থেকে কুচিয়ে রেখেছিলাম আলু আর একটা বেগুন দিয়েছি। বেগুনটা একটু বড় করে কেটেছি, দেখলেই বুঝতে পারছেন আপনারা যে আলুটা কতটা ছোট আর বেগুনটা কতটা বড়, কারণ বেগুনগুলো না একদম গলে মিশে গেলে ভালো লাগে না। উপর থেকে ছড়িয়ে দিলাম হলুদের পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার এই বেগুন আর আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আসলে আমরা কম বেশি সকলেই ব্যস্ততার সময় গ্যাসে দুপাশে দুটো রান্নাই বসিয়ে দিই। এক পাশে আমার চিকেনটা কিন্তু কষা অলমোস্ট রেডি হয়ে এসছে, আর শাকের জন্য আলু পেঁয়াজটাও ভাজাটা হয়ে আসছে। মাঝে মাঝে চিকেনটাকেও একটু নাড়া দিয়ে দিচ্ছি যাতে নিচেটা লেগে না যায়। ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম নোটে শাকগুলোকে, এবারে দিয়ে দিলাম। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, শাকটাকে এইবারে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু সময় ঢাকা দিয়ে রাখলেই কিন্তু শাকটা অর্ধেক হয়ে যাবে। আর যেহেতু শাকটা আমার ছাদ বাগানের, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন একটু সময়ের মধ্যেই কিন্তু অর্ধেক হয়ে গেছে শাক। ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে সামান্য পরিমাণে একটু জলের ছিটে দেব। খুব বেশি জল লাগে না, এটা ঢাকা দিয়ে দিয়ে করলেও কিন্তু হয়ে যায়। যেহেতু এর মধ্যে একটু সবজি দিয়েছি তাই আমি অল্প পরিমাণে জল দেব, খুব সামান্য পরিমাণেই জল দেব। আমার কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু স্কিপ করা যাবে না। এই শাক চচ্চড়িতে একটু চিনি দিলে কিন্তু লবণ চিনির স্বাদটা কিন্তু ব্যালেন্স হয় খুব সুন্দর। আমার শাক ভাজি কিন্তু রেডি হয়ে গেছে, নোটে শাক ভাজি আলু বেগুন দিয়ে, আর চিকেনটাও রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। কেমন লাগলো তাহলে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন।